একবার কল্পনা করে দেখুন, আজ আপনি যে স্বপ্নটা দেখছেন, যেটা পাওয়ার জন্য আপনি স্ট্রাগল করছেন, যেখানে যাওয়ার জন্য আপনি দৌড়াচ্ছেন, যে কাজটি, যে চাকরিটি পাওয়ার জন্য আপনি মেহনত করছেন, ওই সব কিছু যদি 6 মাস পর আপনার চোখের সামনে সত্যি হয়ে যায়, তাহলে কেমন লাগবে আপনার? এটা ভাববেন না যে এটা অসম্ভব। 6 মাসের ডিসিপ্লিন, 6 মাসের পরিশ্রম আপনাকে ওখানে নিয়ে যেতে পারে, আপনাকে ওই সব কিছু এনে দিতে পারে যেখানে যাওয়া, যেগুলো পাওয়া আপনার জন্য স্বপ্ন। আজ আপনি হয়তো নিজের জীবন নিয়ে সন্তুষ্ট নন, আপনি নিজেকে ছোট মনে করছেন। আজ আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা, আপনার ঘরে শান্তি নেই, মনে শান্তি নেই। এমন পরিস্থিতি যদি আপনার সাথে হয়ে থাকে, তাহলে আর একদিনও সময় নষ্ট করার মতো অবস্থাতে আপনি নেই। আপনি এখন আর সেই মানুষ নেই যে সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা স্ক্রল করতো, ইনস্টাগ্রামে ফানি ভিডিও দেখতো। আপনি এখন সেই মানুষ যে উঠে লড়াই করবে, নিজের জীবনকে বদলাবে। কিন্তু কিভাবে? ডিসঅ্যাপিয়ার হয়ে, 6 মাসের জন্য গায়েব হয়ে। আর এই 6 মাস আপনাকে নিজের উপর ফোকাস রাখতে হবে। আর ফোকাস আসে একাগ্রতা থেকে, আর একাগ্রতা তখন আসে যখন আপনি সমস্ত ডিস্ট্রাকশন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখেন। এই জন্য যদি আপনি প্রস্তুত থাকেন সামনের 6 মাস নিজের সর্বশক্তি দিয়ে লড়াই করার জন্য, তাহলে সবার প্রথমে নিজের লাইফের সস্তা ডোপামিন সোর্সগুলোকে ছাঁটাই করুন। আপনার জীবনে যত ধরনের সস্তা ডোপামিনের উৎস আছে, যেগুলো আপনার মাথাকে দিনের পর দিন চেটে খাচ্ছে, সেগুলো আজ থেকে শেষ করুন। No porn, no reels, no shorts, no WhatsApp, no junk food, no Instagram, সব আজ থেকে বন্ধ করুন। যতটা ইউজ করার দরকার ছিল করে নিয়েছেন। যদি এই জিনিসগুলো আপনার কোনো কাজে না আসে, তাহলে বন্ধ করে দিন। দেখুন, এই দুনিয়াতে কিছুই ফ্রি নয়। ঠিক এই জিনিসটা যেদিন আপনি বুঝতে পারবেন, সেই দিন থেকে আপনি এসব ব্যবহার করা বন্ধ করে দেবেন। যেমন সোশ্যাল মিডিয়া খরচ করে আপনার সময়, ফাস্টফুড খরচ করে আপনার স্বাস্থ্য, নোটিফিকেশন খরচ করে আপনার মনোযোগ, আর কমফর্ট জোন খরচ করে আপনার ভবিষ্যৎ। এখানে প্রতিটা জিনিসের মূল্য দিতে হয়, আর অনেক সময় সেই মূল্য এমন হয় যে জীবনের 12টা বেজে যায়। আর এখন সেটাই হচ্ছে আপনার সাথে। আপনি ডিস্ট্রাকশন ছাড়েননি, ডিসিপ্লিন আনেননি, আর আশা করছেন সবকিছু আপনি আপনি ঠিক হয়ে যাবে। এটাই সবচেয়ে বড় মিথ্যা, যেটা আমরা নিজের সঙ্গে বলি যে সব ঠিক হয়ে যাবে, কিন্তু তা হয় না। আর যখন হয় না, তখন নিজের ভিতরে এক শূন্যতা বাসা বাঁধে। তাই এখনো যদি আপনি নিজেকে না সামলান, তাহলে এই বছরটাও আপনার কাছে এক অতীতের গল্প হয়ে থাকবে। তাই নিজেকে ফাঁকি দেওয়া বন্ধ করুন আর নিজের চোখে চোখ রেখে প্রশ্ন করুন যে আমি কি শুধু স্বপ্ন দেখব, নাকি সে স্বপ্নের জন্য লড়াই করব, সেই স্বপ্নকে পূরণ করব। এখন আপনি ভাবছেন কাল থেকে শুরু করব, কিন্তু সেই কাল তো আর আসে না, বরং সেই কাল আপনার পুরো বছরটাকে গিলে খেয়ে নিচ্ছে। কিন্তু আর না, অনেক হয়েছে। যদি আপনি বাকি 6 মাসে পুরো মন দিয়ে সততার সঙ্গে পরিশ্রম শুরু করেন, তাহলে আপনি এখনও 2025-কে বাঁচিয়ে তুলতে পারবেন। শুধু সময় অ্যাকশন নেবার, শুধু সময় এখন নিজের ভিতরে যোদ্ধাকে জাগানোর। দেখুন, যা হয়ে গেছে তা নিয়ে চিন্তা করলে কিছুই বদলাবে না। যেমন কয়েক ঘন্টা নষ্ট হয়ে গেলে পুরো দিনটা নষ্ট হয় না, তেমন প্রথম 6 মাস খারাপ গেলেও পুরো বছরটা শেষ হয়ে যায় না। কিন্তু এখনও যদি আপনি বসে থাকেন, তাহলে এই বছরটা পুরোপুরি হাতছাড়া হয়ে যাবে। তাই এখনই সময় এক নতুন মাইন্ডসেট নিয়ে উঠে দাঁড়ানোর। যা চলে গেছে সেটা থেকে শিখুন, আর যা সামনে আসছে সেটাকে জিতুন।
আপনার সবচেয়ে বড় শক্তি হলো আপনার এনার্জি, আর এই শক্তি আপনাকে যে কোনো কঠিন সময় পার হতে সাহায্য করে। কিন্তু এই শক্তিটা যদি আপনি প্রতিদিন মোবাইল, গেমস, পার্টি এইসব ফালতু জিনিসে নষ্ট করে ফেলেন, তাহলে আপনি নিজের মূল্যবান রত্ন নিজেই হারাচ্ছেন। এই এনার্জি সঠিক পথে লাগালে একজন মানুষ নিজেকে অসাধারণ করে তুলতে পারে। কিন্তু আজকেও যদি আপনি সেই অভ্যাসের মধ্যে ডুবে থাকেন, সেই ইনস্টাগ্রাম, সেই সারাদিন ঘুম, সেই ফালতু টাইম পাস, সেই পুরনো কাল করব বলা অভ্যাস, তাহলে এই 6 মাসও হাতছাড়া হয়ে যাবে। এই জন্য বারবার আমি বলছি, মাত্র 6 মাসের জন্য নিজেকে গায়েব করে নাও, তারপর দেখো কি হয়। আপনি নিজেই নিজেকে চিনতে পারবেন না। 6 মাস পর গ্রেটনেস আসবে আপনার দরজায়। তাই এখনই সময় নিজেকে গায়েব করার, এখনই সময় সোশ্যাল মিডিয়াকে ঘুম পাড়ানোর, এখনই সময় নিজের ভিতরে যুদ্ধটা জেতার। কিন্তু মনে রাখবেন, এই 6 মাস সহজ হবে না। এই 6 মাসে আপনার সামনে অনেক চ্যালেঞ্জ আসবে, আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন, অনেক ব্যর্থতা আসবে। কিন্তু একবার যদি টিকে থাকতে পারেন এই পরিস্থিতিতে, তাহলে সারা জীবনের মতো আপনার জীবনটাই বদলে যাবে। তাই সামনের 6টা মাস একজন এলোমেলো মানুষ হয়ে গায়েব হয়ে যান, আর 6 মাস পর ফিরে আসুন একজন আগুনের মতো মানুষ হয়ে, নিজের বেস্ট ভার্সানকে বার করে। তাই আজকে সবকিছু থেকে বিরত নাও, সোশ্যাল মিডিয়া থেকে, মানুষের মতামত থেকে, এই নকল ভালোবাসা থেকে, আর হারিয়ে যান, ঘাম ঝরান, নিজেকে গড়ে তুলুন, আর ফিরে আসুন এমনভাবে যেন এই সমাজ তাকিয়ে থাকে চুপচাপ অবাক হয়ে। আর বন্ধু, আপনাকে এই 6 মাসে কিছু জিনিস খেয়াল রাখতে হবে, কিছু জিনিস আপনাকে কন্ট্রোল করতে হবে। 1, নিজের মুখ বন্ধ রাখতে হবে। কারোর সামনে নিজের জীবনের ব্যাপারে খোলাখুলি কথা বলবেন না, সেটা হোক আপনার পরিবার, হোক আপনার বন্ধু, হোক আপনার সহকর্মী, কাউকে কিছু বলার দরকার নেই। নিজের মুখের ইমপ্রেশন এমন রাখুন যেন সবার কাছে আপনার ক্যারেক্টার একটা রহস্যময় হয়ে থাকে। আপনি কি ভাবছেন, কি করছেন, কেউ যেন না বুঝতে পারে। এটাকে বলা হয় চুপচাপ থেকে পরিশ্রম করা। 2, নিজের প্রোগ্রেসকে লুকিয়ে রাখুন। যখন আপনি হঠাৎ করে হারিয়ে যাবেন, যখন কেউ আপনাকে দেখতে পাবে না, তখন আপনার মধ্যে অনেক পরিবর্তন আসবে, কিন্তু আপনি সেই পরিবর্তন দুনিয়াকে দেখাবেন না। 6 মাস গায়েব হয়ে আপনি কি করছেন, কি শিখছেন, কি খাচ্ছেন, সেসব স্টোরি দিয়ে পোস্ট করে দুনিয়াকে দেখানোর দরকার নেই। আপনি শুধু নিজের উন্নতির উপরে মন দিন। আপনার গায়েব হওয়া তখনই কাজের হবে যখন আপনি নিজেকে পুরোপুরি পরিবর্তন না করা পর্যন্ত অদৃশ্য থাকবেন। 3, নিজের কান্না লুকিয়ে রাখুন। দেখুন বন্ধু, ব্যর্থতা, খারাপ রেজাল্ট সবকিছু সহ্য করে গায়েব হয়ে কঠোর পরিশ্রম করা অনেক কঠিন হবে। আপনার শরীর, মন দুটোই আঘাত পাবে। আপনি হয়তো ক্লান্ত হয়ে যাবেন, কেঁদে ফেলবেন, কিন্তু এই সময়ে কাছের মানুষের কাছে অভিযোগ করার দরকার নেই, পরিবারের থেকে সান্ত্বনা পাওয়ার দরকার নেই। এখানে আপনাকে একাই লড়াই করতে হবে, আর সেটা সবাইকে দেখিয়ে নয়, গোপনে। আজ আপনি নিজের জীবনে অনেক যন্ত্রণা সহ্য করছেন, কিন্তু সেটা কেউ দেখছে না। কিন্তু এই ব্যথা, যন্ত্রণা, ব্যর্থতার কারণেই আপনার চিন্তাভাবনায় পরিবর্তন আসবে, আপনার ব্রেন রিপ্রোগ্রাম হয়ে যাবে। তাই এটাকে গ্রহণ করুন আর পরিবর্তনটা হতে দিন। আর যেই দিন আপনার পরিবর্তন সম্পূর্ণ হয়ে যাবে, সেই দিন আবার আপনি এই দুনিয়ার সামনে আসতে পারবেন। কিন্তু মজার বিষয় হলো, এই 6 মাসে আপনি একাকিত্বকে এতটাই ভালোবেসে ফেলবেন যে আপনি আর সেখান থেকে ফিরে আসতে চাইবেন না। তখন একা থেকে আপনি একটা শান্তি পাবেন আর এমন একটা নতুন জীবন পাবেন যেটা আপনি সত্যি উপভোগ করবেন।
আর সেই জীবন, সেই শান্তি, সেই খুশি, সেই সাকসেস, সেই ভালোবাসা, সেই সম্মান সব কিছু আপনার সামনে দাঁড়িয়ে আছে। যদি আপনি সেগুলো পেতে চান তাহলে আপনাকে মাত্র 6টা মাস ডিসিপ্লিনের সাথে, কনসিস্টেন্সির সাথে, না দিন দেখে, না রাত দেখে, না রেজাল্ট দেখে, আপনি শুধু নিজের কাজ করে যান। মনে রাখুন, আপনি আপনার স্বপ্নের লাইফ থেকে মাত্র 6টা মাস দূরে আছেন। আর আমি বিশ্বাস করি আপনি পারবেন এই 6 মাসে নিজের ড্রিম লাইফ অ্যাচিভ করতে। আর এই বিশ্বাস যদি আপনার মধ্যে থাকে তাহলে কমেন্টে লিখে যান I am start.